এখন আমি আলোচনা করব যেটা বলছিলাম সেটা হলো গিয়া যে ওই ইম্পেরিয়ালিজমকে কী হিসাবে দেখতেন ইকবাল। ইকবাল ইম্পেরিয়ালিজম ইম্পেরিয়ালিজম প্রচণ্ড বিরোধী ছিল বিরোধী ছিলেন। তিনি বলতেন যে ইম্পেরিয়ালিজম হলো দেহটা প্রকাণ্ড, হৃদয়টা অন্ধকার। তো ঠিক এই ইম্পেরিয়ালিজম জিনিসটাই কিন্তু তিনি ব্রিটিশদের সম্পর্কে বোঝাতে চাইছেন যে ব্রিটিশদের গোটা পৃথিবীব্যাপী তাদের সাম্রাজ্য, কিন্তু হৃদয়ের আলোকিত দর্শন নাই, যেটা জার্মানদের আছে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে, আমি শুধু কথা বলছি না, উদাহরণ দিচ্ছি, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে ইকবাল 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 কি বলতেছেন, ইকবাল তেহজিবে হারি তেহজিবে হাজির। আমাদের বুঝতে হবে যে পৃথিবীর যে কোনো দেশের তুলনায় পঞ্চাশ বছর আগে ইন্ডাস্ট্রিয়ালাইজড হয়েছিল ইংল্যান্ড। তো ইংল্যান্ড থেকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছড়িয়ে পড়লো জার্মানি এবং আমেরিকাতে, কারণ এরা দুজন, ইংল্যান্ড ও প্রোটেস্ট্যান্ট, এরা দুজনও প্রোটেস্ট্যান্ট। তো আর ইংল্যান্ড, আমেরিকা এবং জার্মানি তিনটাই কিন্তু জার্মানিক ল্যাঙ্গুয়েজ, এদের ভাষাটা কিন্তু জার্মান থেকে অরিজিনাল। তো কাজেই ইংল্যান্ড সবার আগে ইন্ডাস্ট্রিয়ালাইজ হয়েছিল। কাজেই তেহজিবে হাজির এই কবিতাটা আমরা এই এই এটা কিন্তু পাকিস্তানে যারা মানে নতুন তাহজিবের ফলে বেশি প্রগতিশীলতা করতে গিয়া বিপদে পড়ে, তাদের বিরুদ্ধে এই তাদের সতর্ক করার জন্য এই কবিতাটা ব্যবহার হয়। কবিতাটা একটু এত চমৎকার একটা কবিতা, না পড়লেই নয়। এই কবিতাটা তিনি বলতেছেন, কবিতাটার নাম হলো তেহজিবে হাজির, মানে যে সভ্যতা বর্তমান দেখতে পাওয়া সভ্যতা, মানে আরেকটা সভ্যতা আছে তেহজিবে বাতিন, বা যেটা দেখা যাচ্ছে না, এটা অন্তরের সভ্যতা। তো এই তেহজিবে হাজির কবিতা কি বলতেছেন ইকবাল, এটা বাঙ্গে দারার এক কবিতা। বাঙ্গে দারা মানে তার সবচেয়ে মোটা কাব্যগ্রন্থ। এইখানে প্রথমে উনিশশো চব্বিশ সালে এটা পাবলিশ হয়। হ্যাঁ, এই তেহজিবে হাজির এখানে তিনি বলতেছেন ইকবাল, হারারাত হ্যায় বালা কি বাদায় তেহজিবে হাজির মে, যে এই তেহজিবে হাজিরে যে সভ্যতার যে পানপাত্র, সেইটাতে কিন্তু মানে বিপদের মতো উত্তাপ আছে। কিরকম উত্তাপ আছে? ভাড়াকুটা ভাবুকা বানকে ভাবুকা বানকে মুসলমানকে টানে খাকি। তাহলে মুসলমানের মাসে এই যে উত্তাপে কি হয়েছে, মুসলমানের দেহ করে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, একেবারে ভড়াক উঠেছে, একবার আগুন আগুন হয়ে উঠেছে, আগুন হয়ে জ্বলে উঠেছে মুসলমানের হৃদয়টা। ক্যা জার্রে নে জুগনু দেখে তাবে মুস্তার ইসনে। এখানে এইখানে তো আমি বলতে যাচ্ছিলাম যে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে যে কিয়া জার্রে কো জুগনু দেখে তাবে মুস্তার ইসনে। তাহলে কিয়া জার্রে কো জুগনু, তিনি কি করলেন ইকবাল, জাররা মানে বিন্দুকে, একটা ধুলিকণাকে একটা কি করলো, একটা এই জোনাকি করলো, দিল আর দিলকে দিয়া তাবে মুস্তার ইসনে। তাহলে মুস্তার কি, মুস্তার হলো গিয়া বৃহস্পতির আলো দিয়া তিনি একটা ধুলিকণাকে ই করলেন, একটা ধুলিকণাকে তিনি ই করলেন, তাবে মুস্তার ইসনে, কিয়া জার্রে কো জুগনু দেখে তাবে মুস্তার ইসনে। তাহলে তিনি একটা ধূলিকণাকে এই এই বর্তমান সভ্যতা ছিল কিয়া জার্রে কো জুগনু দেখে তাবে মুস্তার ইসনে, তাহলে এই এই ধূলিকণাকে এই একটা জোনাকি করলো এবং বৃহস্পতির উত্তাপ দিয়া। তো বৃহস্পতি তো উত্তপ্ত না, বিশ্ব বৃহস্পতি একটা ঠান্ডা গ্রহ, বিশাল গ্রহ। আচ্ছা, সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আচ্ছা, তাহলে কই দেখে শখই আফতাবে জালোয়া ফার্মাকি, কেউ দেখুক এই জায়গায় এই শখটা কার, শখে জলবায় কি শখে আফতাবে জালোয়া ফার্মাকি। তাহলে সূর্যের কি একটা শখ হয়েছে যে সে কি করতেছে, যে একটা বিন্দুকে সে করতেছে কি এই জোনাকি বানাইতেছে, অথচ সে নিজে তাহলে একটা সে কি হতে যাচ্ছে, সে নিজে একটা সূর্য কিন্তু সে হতে যাচ্ছে একটা জোনাকি, সে একটা জাররা হইতে যাচ্ছে। তাহলে কিন্তু অথচ ইকবাল কিন্তু বারবার বলছে তুমি জাররা থেকে না, তুমি সূর্য হও। কিভাবে বলতেছে? বলছে যদি মানে এক একটা ধূলিকণা উঠতে থাকে প্রেমের আসনি সে, তবে সে হইতে সবটা বিধ্বস্ত করতে পারে সূর্যকে। তাহলে কি ইকবাল কিন্তু বারবারই বলতেছেন যে তুমি ধূলিকণা থাকে না, তুমি সূর্য হও। তিনি ইকবাল বলতেছেন যে জাহাঁ মে আহলে ইমান সিরাতে সুরাজ যেতে হ্যাঁ ইধার ডুবে উধার নিকলে, উধার ডুবে ইধার নিকলে। তার মানে কি যে এই এই তুমি একজন মুসলমান এই জগতে সূর্যের মতোই বেঁচে থাকে, এখানে ডুবলে ওখানে বেরোয়, ওখানে ডুবলে এখানে বেরোয়। আবার তিনি বারবারই অকাপ পাখির কথা বলতেন, তিনি বলতেন তুমি কাকের মতো থেকে না, তুমি ওকাব পাখির মতো বিশাল হও। তিনি বারবারই ইকবাল ওই যে সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়ার গল্পটা বলতেন, যে পিঁপড়ারা বারবার বলতে যে সুলাইমান আলাইহিস সালাম ইসে যাচ্ছে, এখানে তোমরা ঢুকে পড়ো, হ্যান করো ত্যান করো, নাইলে কিন্তু এই সুলাইমান আলাইহিস সালামের লোকেদের পায়ের নিচে তোমরা পুরো মারা যাবা। তার মানে কি তুমি ছোট হও না, তাহলে কি পায়ের নিচে পুরো তুমি মারা যাবা, তুমি বড় হও। তাহলে কিন্তু এটাকে বারবার তিনি বলছেন সৎ হইতে, ডেস্টাইন্ড হইতে। তাহলে এই সৎগুলো কীভাবে হইতে হবে? সৎ হইতে হতে গেলে আপনাকে কিয়া জার্রে কো জুগনু দেখে তাবে মুস্তার ইসনে, তাহলে কি হবে? কিয়া জার্রে কো জুগনু, তাহলে জাররা কি একটা ধূলিকণা, তাকে কি করতেছেন, তাকে কিয়া জার্রে কো জুগনু দেখে তাবে মুস্তার ইসনে, তা জাররাকে কি করতেছে বলতেছেন যে জুগনু একটা মানে এখানে মানে এই হারা তাহজিব হাজির কি করতেছে একটা, যেমন এখান থেকে সম্ভবত নজরুল নিয়েছিলেন কথাটা যে ইসলাম রবি দিনে দিনে কি যেন জোনাকির দিনে দিনে আজ বিমলিন জোনাকির আলোকহীন, ইসলাম সূর্য এখন জোনাকির মতো হয়ে যাচ্ছে। তো এইখানে এই এইখানে কিন্তু এটা কিন্তু উনিশশো চব্বিশ সালে প্রকাশ হয়েছে এবং নজরুল ডেফিনেটলি উর্দু জানতেন এবং এই কবিতাটা পড়েছেন। যে উমর ফারুক কবিতাটা কিন্তু আছে ইসলাম রবি দিনে দিনে আজ বিমলিন জোনাকির আলোকহীন, এইভাবে কথাগুলো আছে নজরুল ইসলামের উমর ফারুক কবিতায়। তো এখানেও কিন্তু এখানে বলতেছেন যে সূর্যের কি একটা শখ দেখো, সে কি হইতেছে জোনাকি হইতে চাইতেছে। তাহলে জোনাকি হয়েও না কিভাবে ওই ওয়েস্টার্ন সভ্যতার বলে, তাহলে ওয়েস্টার্ন সভ্যতা কি করতেছে, মুস্তার মানে বৃহস্পতির আলো। এইখানে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এই মুস্তারের সাথে তিনি তুলনা করতেছেন আরেক জায়গায় মানে এই মানে ব্রিটিশ সভ্যতাকে, ব্রিটিশ বা ইম্পেরিয়ালিজম সাম্রাজ্যবাদকে তিনি বলতেছেন কি যে বিশাল দেহ হৃদয়টা অন্ধকার। তো এই আমরা যদি একটু খেয়াল করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এই বিশাল দেহ এই কার কি বলে মুস্তার মানে এই বিরাট, আমরা কিন্তু চাঁদকে দেখতে পাই কারণ চাঁদ কিছুটা হলো আলো রিফ্লেক্ট করে, কিন্তু এই বৃহস্পতি এত বড় হয়েও কিন্তু আমরা চাঁদের মতো উজ্জ্বল দেখতে পাই না কি জন্য? কারণ বৃহস্পতি কিন্তু অনেক দূরে, ফলে এটার উজ্জ্বল, তাহলে বৃহস্পতি কি অনেক বড় কিন্তু হৃদয়টা অন্ধকার, কিন্তু বৃহস্পতি যে সূর্যের মতো জ্বলজ্বল করতো তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাইতাম। বৃহস্পতি যদি বার্ন করে তাহলে ইকবাল কিন্তু বারবারই বার্ন করার কথা বলতেছেন, তিনি কান্নাকাটির থেকে তিনি পানির দর্শন না, তিনি বারবার উত্তাপের দর্শনের কথা বলতেছেন। তিনি বারবার বলতেছেন যে আমার অন্ধকার রাতে আমি বেরোবো, আমার কণ্ঠ থেকে এই ফুলকি বেরোবে আর আমার এই থেকে ভয়েস থেকে কি মানে জ্বলন্ত কয়লা বেরোবে, আমার আহ মেরে সারা ফিশান হোগি আর নাফাস মেরে শোলা হোগি, শোলা বার হোগি। তাহলে আর তিনি বারবারই বলতেছেন যে মানে অন্ধকার রাতে বেরোবো আমি, কাজে আমার এই আমার আহ আমার বেদনায় কিন্তু এই ফুলকি বেরোবে আর আমার নিঃশ্বাসে একবার কয়লা বেরোবে। তাহলে বারবার তিনি ওই জ্বলন্ত মানে ইকবালের দর্শনটাকে বলে আগুনের দর্শন বা সূর্যের দর্শন, কাজে এই সূর্যকে তিনি বারবারই এনেছেন ইকবাল। এবং এই সূর্যর কথা এখানেও কিন্তু আছে, এখানে তিনি বলতেছেন যে তুমি সূর্য, তুমি জোনাকি হইও না, ওয়েস্টার্ন সভ্যতার তুমি পার্সোনালিটি বিকাই দিয়া টেকনিক্যালিটি তুমি নিও না, তুমি পার্সোনালিটির সাথেই টেকনিক্যালিটি নাও। তাহলে এইখানে কিন্তু ওই ব্রিটিশের যে দর্শনটা, তিনি ব্রিটিশের দর্শনের থেকে জার্মান দর্শন, তিনি বারবারই বলতেছেন যে এই জার্মান দর্শনকে ইকবাল বলতেছেন যে জার্মান দর্শন হলো গিয়া এই নাম কি organiser of human knowledge, human নলেজকে organise করছে কি জার্মান দর্শন। কাজে আমার কথা তাহলে এখানে বুঝতে হবে যে ইকবালের দৃষ্টিতে কিন্তু ইকবাল যতই মানে ব্রিটিশদের কাছে যোগাযোগ রাখুক, তার ভাইয়ের চাকরির ব্যাপারে সমস্যা যখন হচ্ছিলো ইকবাল কিন্তু সেখানে যা এই চেষ্টা করছেন সমাধান করতে, সমাধান করেছিলেন। ফলে বিভিন্ন সরকারি দপ্তরে তিনি বিরাট সম্মান পেতেন ব্রিটিশদের কাছে। কিন্তু তিনি বলতেন যে সরকারি দপ্তর যেন তোমার কাছে মাকামে মাহমুদ, মাহমুদ যেমন একটার পর একটা এলাকা দখল করেছেন, তিনিও যেন ওই সরকারি দপ্তর দখল করে ফেলেন। কিন্তু তিনি মনে প্রাণে ব্রিটিশ দর্শনকে পছন্দ করতেন না, ব্রিটিশ দর্শনকে বলতেন শয়তানের আড্ডাখানা, বা এই যে ইম্পেরিয়ালিজম তিনি বলছেন দেহটা প্রকাণ্ড কিন্তু হৃদয়টা অন্ধকার। এই বর্তমান সভ্যতাটাকেও তিনি বারবারই বলেছেন যে এটা হলো গিয়া এই ইসের নাম কি বলে বৃহস্পতির আলো, বা যেটা এই একটা ই সৃষ্টি করতে পারে, এই জোনাকি তৈরি করতে পারে, কিন্তু সূর্য তুমি জোনাকি হয় না, তুমি সূর্য হও, সূর্য তুমি স্বকীয় রূপে আসো। তাহলে ইকবাল কিন্তু মানে আয়েশি নিয়ামসে গুজার, মানে মুসলমানকে যে তুমি সেই তরবারই যে খাপের থেকে বেরো, তাহলে খাপে মানে সূর্য তুমি সূর্য হও, এই সূর্য তুমি স্বকীয় রূপে আসো। এবং ইকবালের আরও কথা আছে, সেটা হলো যে শাহী বাচ্চাকে শেখা রায় খাক খাকবাজি, যে তুমি শাহিনের বাচ্চা, তুমি বাজ পাখির বাচ্চা, তুমি মাটিতে উড়ে, মাটিতে ওই হাঁটাহাঁটি করো না, কাদা মেখো না, তুমি আকাশে উড়ো। তাহলে বারবারই তিনি অকাবের কথা বলতেছেন ইকবাল, বা তুমি অকাব পাখির কথা বলতেছেন, সূর্য হওয়ার কথা বলতেছেন, তিনি মুস্তার বা এই এই মুস্তার হওয়ার কথা নিষেধ করতেছেন, বা এই এই বিরাট দেহ কিন্তু অন্ধকার হৃদয় না হওয়ার কথা তিনি বলতেছেন। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।